আসসালামু আলাইকুম। সুখবর, আপনারা যারা ব্যাংকে চাকরি করতে চান তাদের জন্য সুখবর। পূবালী ব্যাংকে কর্মকর্তা নিবে, জুনিয়র অফিসার নিবে। পূবালী ব্যাংক নেবে জুনিয়র অফিসার। এটা কিন্তু 3 আগস্ট 2025 সালের নিউজ, এটা কিন্তু প্রথম আলোর অথেন্টিক নিউজ। সুতরাং একটু আপনারা ঘাটাঘাটি করে একটু দেখবেন। Pubali Bank PLC junior officer আইন পদে 20 জন কর্মকর্তা নিয়োগ দেবে। তার মানে 20 জন কর্মকর্তা নিয়োগ দিবে। দেশের অন্যতম বৃহৎ বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি এ সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনকারীদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে LLM সহ LLB সম্মান ডিগ্রি থাকতে হবে। SSC ও HSC-তে ন্যূনতম GPA 4 থাকতে হবে এবং স্নাতক ও স্নাতকোত্তর ন্যূনতম CGPA 3 এর মধ্যে থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে অথবা আইনজীবী হিসেবে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বার কাউন্সিলের এনরোলমেন্ট সনদ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। নির্বাচিতদের দেওয়ানি ও ফৌজদারি মামলা পরিচালনা, চুক্তিপত্র খসড়া ও ভোটিং, সম্পত্তির কাগজ যাচাই সহ বিভিন্ন আইনি কাজে নিয়োজিত করা হবে। বয়সসীমা সর্বোচ্চ 34 বছর, মানে 34 বছরের কম যারা আছেন কিংবা 34 বছর পর্যন্ত আপনাদের বয়স হয়েছে এরকম যারা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। নিয়োগপ্রাপ্তদের কমপক্ষে 5 বছর চাকরির অঙ্গীকার দিতে হবে। তার মানে ধরুন আপনি এই চাকরিতে জয়েন করলেন, করে আপনি 1 বছর পরে বললেন যে না আমি আর চাকরিটা করব না, আমি অন্য চাকরি করব, সেটা কিন্তু হবে না। আপনাকে কমপক্ষে 5 বছর চাকরির অঙ্গীকার করতে হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আবেদন করা যাবে 31শে আগস্ট 2025 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত। তার মানে আজকে 4 আগস্ট 6টা পর্যন্ত, 31শে আগস্ট 6টা পর্যন্ত সন্ধ্যা, তার মানে এখনো প্রায় 1 মাস। সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষা ও মৌখিক সাক্ষাৎকারে অংশ নিতে হবে। তার মানে মৌখিক ও লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক নজরে বিস্তারিত। পদের নাম হচ্ছে জুনিয়র অফিসার আইনের বিষয়ে, পদসংখ্যা 20 জন। আবেদনের মাধ্যম, আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটের মাধ্যমে, www.www.pubalibank.com career, এই যে ওয়েবসাইটে। আবেদনের শেষ সময় 31শে আগস্ট 2025 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত। যারা আবেদন করতে চাচ্ছেন আপনাদের কাগজপাতিগুলো নিয়ে আপনারা নিকটস্থ যে কোনো একটা কম্পিউটারের দোকানে যেয়ে বললে, যারা আবেদন করে তাদেরকে বললে তারা এখানে আবেদন করে দিবে। আপনি যদি সঠিক মানে অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকেন, যে ক্রাইটেরিয়াগুলো তারা চাইছে সেই ক্রাইটেরিয়াগুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি আবেদন করতে পারবেন।